থু, সমকামীতে কিভাবে ছেলেকে ছেলে মেয়েকে মেয়ে করে আমি বুঝি না। এগুলো দেখে আসলে আমাদের খারাপ লাগে যে মেয়েরা যে মেয়েদের সাথে করে, কেন তোমাদেরকে আমাদের চোখে পড়ে না? আমাদের মতো কিউটকে ছেলে মেয়েদের ছেলেদের চোখে পড়ে না? তোদের কিছু পাইছে যে কোন ছেলে কি করছে, কোন ছেলে কি করে না, এখানে কোন ছেলে ছেলেকে ছেলে করস, মেয়েকে মেয়ে করস, আজব বিষয়। তোদের যদি লাগে ওইরকম যদি প্রয়োজন হয়, তোরা তো একটা পোস্ট দিলেও তো হাজার হাজার ছেলে তোদের পিছনে পড়ে থাকে, কিন্তু তোরা তা না করে তোরা করতেছিস নিজেদেরকে নিজে। দেখছি যে পুরো রাজধানী এখানে দেখছি প্রতিদিনই কি এই সমকামিতার হার বৃদ্ধি পাচ্ছে। কি একজন দেখলাম যে যাকে আমরা হচ্ছে কি যাকে আমরা গুরু হিসেবে মেনে আছি, তাকে দেখছি যে ওই পথে সমকামিতার নাকি হচ্ছে কি উনি সাপোর্ট করে। আমি বেশি সেই জন্যই তো সব কিছু কিছু মেয়েরাও বলতে শুনতেছি কমেন্টে গিয়ে বলতেছে এই জন্যই তো কালো মেয়ের প্রতি তার ইন্টারেস্ট বেশি ছিল। এটা দেখে সবাই হচ্ছে কি পাগল হয়ে গেছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে তার এই ঘটনাটা দেখে আমাদের খারাপ লাগছে, কারণ এই সমকামিতাকে কেউ সাপোর্ট করে না, সে যেই ধর্মের হোক যেই মানুষ হোক, এটাকে কেউ পছন্দ করে না। কিন্তু তিনি যে এটা করলো, এটা একটা আজব বিষয় হয়ে গেল, কি আশ্চর্যজনক। আমি দেখে আসলে হাসবো না কান্না করবো কোনটা বুঝতে পারতেছি না। কারণ বিশেষ করে তিনি যখন আন্দোলনের সময় যখন মানুষের পাশে ছিল, তখন সেটা দেখে আসলে ওনার প্রতি আমাদের একটা শ্রদ্ধা, আলাদা শ্রদ্ধাবোধ কাজ করে। সেটা কিন্তু একটা কাজে যায় না, এখনও আছে, কিন্তু তার ওনার প্রয়োজন এখনও এটা থেকে কি সরে আসা এবং এই সমকামিতা থেকে হচ্ছে একটা কঠোরভাবে হুঁশিয়ারি দেওয়া প্রয়োজন। এই জিনিসটা হচ্ছে এখন অতিরিক্ত মিশে যাচ্ছে Bangladesh এ আনাচে কানাচে। দেখলে হচ্ছে যদি খোঁজ খবর নিয়ে থাকে তাহলে এই সমকামিতার হার কি পাওয়া যাবে, কারণ তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে ছদ্মবেশে থাকতেছে। আসলে এটা এই এই জিনিসগুলো যখন দেখি তখন আমাদের খারাপ লাগে, কি কি দরকার বা এগুলো করার জন্য কি দরকার। আমার সে আসতেছে ছেলে ছেলে কীভাবে করে, তু ছি, তোদের লজ্জা করে না, তোদের খারাপ লাগে না? আসলে কিভাবে দেখি যে ওদের কি যে আমাকে বল কিভাবে কিভাবে যে একে অপরকে রাতে যখন একসাথে বসিস আর কি, তখন নিজেকে নিজেকে লজ্জা করে না? দেখুন কাজের মেয়ে কাজের বউ আন্দোলন করেছে, বিভিন্ন দিক প্রত্যেকটা জিনিসে কি আন্দোলন করেছে। এখন শুধু দুটো জিনিস বাকি আছে, একটা হচ্ছে হিজারা, হিজারাদের আমি হচ্ছে কি কোনো আন্দোলন দেখি নাই এখন। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে সমকামীতা, এরাও এসে বললো হয়তো মাঠে এসে কখন আন্দোলন করবে, কখন ঘোরাফেরা করবে, এটা অপেক্ষায় আছে আমরা এখন। কখন সমকামীতা এরা এসে এরা বলবো যে আমাদেরও কি বেঁচে থাকার অধিকার আছে, আমাদেরও Bangladesh এ বেঁচে থাকার অধিকার আছে, Bangladesh টা আমার আমার আপনার সবার, তো আমার আপনার সবার সবার ঠিক আছে। তবে তবে আপনাদের নিয়ে হচ্ছে কি আমাদের সমস্যা দেখা দিচ্ছে, কারণ কারণ আপনারা হচ্ছে কি আমি কি বলবো বা এগুলো বলতেও লজ্জা করে, কারণ ছোটো ছোটো বাচ্চারা আমার এই ভিডিওগুলো দেখবে, তারপর হচ্ছে বড় মানুষ মুরব্বীরা দেখবে, এরা দেখলে কীভাবে এটা নিয়ে হচ্ছে আমি আসলে মুখে কিন্তু অনেক খারাপভাবে আসতেছে, কিন্তু ভালোভাবে বলতেছি আর কি আপনাদের জন্য, কারণ ওরা যদি দেখে আবার সমস্যা না, হুম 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 করবো আর কি, তখন বাসায় বাসায় মেরিট লাগাই দিবে। তাই যাই হোক আসেন আপনাদের সাথে পয়েন্ট আসেন, আপনারা হচ্ছে যেটা করছেন আমরা আসলে এটা দেখে আমি অবাক হয়ে যাই যে মানুষ মানুষকে কীভাবে একজন অপরকে কি বলবো।
এক মানে সমকামীতা মানে হচ্ছে এক- একজনের সাথে একজন, মানে মেয়ে মেয়ের সাথে, ছেলে ছেলের সাথে, এই বিষয়টা অনেকে জানে না। তাই এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো না ভাবছিলাম, কিন্তু আপনাদের যে হার দেখতেছি বিভিন্ন অলিতে গলিতে ধরা পড়তেছে, তারা নাকি সমকামিতায় লিপ্ত ছিল। বয়সও তাদের বেশি হয় নাই, বর্তমানে ইয়াং জেনারেশন। আমার এখন প্রশ্ন হচ্ছে যে এটা কোনো গুপ্ত গুপ্তচর কি আমাদের Bangladesh এ আছে? বাইরের দেশে কোনো গুপ্তচর এই কাজগুলো করতেছে কোনো টাকা পয়সা দিয়ে? আমার তো এটা সন্দেহ হচ্ছে। অবশ্যই এটা আমাদের Bangladesh সরকার এবং প্রশাসন এটা একটু দেখা উচিত ছিল। এবং হ্যাঁ, সকল ধরনের মানুষ থাকবে থাকবে এটা কোনো ব্যাপার না, কিন্তু একজনকে একজন, এটা হচ্ছে একজন যখন করবে কোনো একটা এলাকা, কোনো একটা জায়গাতে যখন এটা করবে, এটা অন্য কেউ দেখেও কি অনুপ্রাণিত হবে, তখন দেখা যাবে যে তারাও এটার প্রতি কি আসক্ত হয়ে যাবে। তখন বান্ধবী বান্ধবীর ঘরে যাইতে পারবে না, তখন তখন তো বলা যায় না বাসার মধ্যে কি করতেছে, ছেলে ছেলের ঘরে যেতে পারবে না, তখন তো বলা যায় না এই ছেলে কি করতেছে বাসার মধ্যে। তখন এটা হচ্ছে কি মানুষের মধ্যে একটু সন্দেহজনক হয়ে যাবে। তখন বন্ধু বন্ধু হতে পারবে না, মেয়ে বন্ধু হতে পারবে না, তখন সবাইকে একা থাকতে হবে। কারণ এইটা হচ্ছে একটা খারাপ দিকে হচ্ছে কি মানুষকে নিয়ে যাচ্ছে, মানুষের মন মানসিকতা খারাপ করে ফেলছে। তখন এটা মন মানসিকতা খারাপ হিসেবে মানুষ নিয়ে ফেলবে। তাই এটাকে সতর্ক হওয়া প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।